কথা বলতে পারতেছে না, ব্যথা, হ্যাঁ? কান্দো না, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, আমি একটা অসহায়। আমার ফুত গাড়ি অ্যাক্সিডেন্ট করে আমার পুতের পা ভেঙে গেছে। এখন ভাই আমার পুতের চিকিৎসা করতাম বলে আমার আত্মসম্মান নাই, আমার টাকা পয়সা নাই ভাই। 2 লক্ষ টাকা ডাক্তারে দেওয়া লাগতেছে। মানে আমার এই দুটো ক্ষমতা নাই, আমি তো ডাক্তারে 2 লক্ষ টাকা দেবো। মানে আল্লাহর হস্তে
আস্তে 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 আস্তে।
প্রবাসী ভাইয়েরা যারা যে দূর দূরান্ত যেখান থেকে শুনেছেন, আমার আল্লাহর হস্তে আমার পুত্রের জন্য আপনারা একটু সাহায্য করেন। আমি আমার পুত্রের, আমার চারটা মেয়ে, দুইটা মেয়েও আছে, আমি তো ক্ষমতা নাই যে আমি চালামো, আমি দিন মজুরি করে খাই। আমার জীবতের জন্য আল্লাহর হস্তে আপনারা
আপনার নাম? আপনি আর কোনো সময় কোন যত টাকা পারেন, ঠিক আছে।
আল্লাহর হস্তে আমার জীবতের জন্য আপনারা একটু সাহায্য করেন। আমার পুত্রের বালা করতে হবে। আমি এখন দিল্লি ঢাকা কলেজ হাসপাতালের সামনে আছি। আমার পুত্রের লই এখন চিকিৎসা করতে পারতেছি না টিয়ার সমস্যা, টিয়ার কারণে। কারণ আপনারা যদি আল্লাহর হস্তে আমার পুত্রের জন্য যদি কিছু সাহায্য করেন, দান জোগাড় দেন, আমার নিচে একটা নাম্বার থাকবো, এই নাম্বারে পারলে আমার আল্লাহর হস্তে যাই পারেন, 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 50 টাকা যা পারেন, আল্লাহর হস্তে আমার পুত্রের একটু সাহায্য করেন। আমার পুত্রে আপনারা ওই জায়গা যেটা দেন, এই জায়গাতে টাকাটা আমার পুত্রে আল্লাহর হস্তে আপনারা আমার পুত্রে দিয়ে। আসসালামু আলাইকুম।
আর একটু কথা না যে আমার বাচ্চা, ঠিক আছে, আমি একটু সাহায্য করেন, বাঁচতে চাই, আমি বাঁচতে চাই, ঠিক আছে। আপনারা সেই যে যেমন সাহায্য করেন।
লাখ লাখ টাকা।